আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আজকে শুক্রবার, তো আজকে একটু ভালো কিছু রান্না করলাম, আর বিশেষ করে আমার বাবার জন্য। তো আমার আব্বু আবার এই সপ্তাহটাই আছে বাংলাদেশে, তো সামনের শুক্রবার আর হয়তো বা একসাথে আব্বুর সাথে খাওয়া হবে না। তো আব্বু আবার চলে যাবে বাহিরে। তো ভাবলাম যে সবাই একসাথে মিলে আজকে ভালো কিছু খাওয়া হবে। আর আলহামদুলিল্লাহ, তো সবাই মিলে খুব ভালো একটা সময় কাটিয়েছি আমরা। আর দেখা যায় প্রতি শুক্রবারই চেষ্টা করি আব্বু আম্মুকে নিয়ে খাওয়ার। তো আজকে একটু বোনকেও বলেছি, মানে আমার বড় আপুকে। তো বড় আপু আসছে আমাদের বাসায়। তো এইদিকে গরুর মাংসটা কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে, সকালে নাস্তা খেয়ে রান্না বসিয়ে দেওয়া হয়েছে। আর যেহেতু কারেন্টের চুলা, আর একটা চুলাতেই রান্না করতে হয়, তো সময়টা একটু বেশি লাগে। তো সকাল সকাল থেকেই রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছে। তো আমার হাজব্যান্ডও আজকে আমাকে একটু সাহায্য করেছে রান্নার ক্ষেত্রে। দেখা যায় একা হাতে পারা যায় না, বাচ্চা কাচ্চা নিয়ে ঘর গোছানো থেকে শুরু করে একা হাতে দেখা যায় করতে গেলে একটু লেট হয়ে যায়। তো হাজব্যান্ড আবার মাংসটাকে বসিয়ে দিয়েছে, আর আমি এইদিকে সব কিছু মানে রেডি করে নিয়েছি। আর আজকে যেহেতু ঘরেই নাস্তা বানিয়েছিলাম, তো সেজন্য দেখা যায় উনিও একটু সাহায্য করেছে, তো তাড়াতাড়ি হয়ে গেছে। তো মাংসটা যখন কষানো হয়ে গেছে, তো আলু টালু দিয়ে পানি দিয়ে এখন বসিয়ে দিয়েছি। তো মাংসটা হয়ে গেলে নামিয়ে ফেলবো। আর এইদিকে কিন্তু আমি মুরগির মাংসটাকে সুন্দর করে ধুয়ে পিস পিস করে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পরে আমি একটু ফুড কালার বা জর্দা রং দিয়ে আর একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর আজকে জর্দা রংটা মানে বোতলের থেকে ঢালতে যেয়ে একটু বেশিই পড়ে গেছে, তো একটু বেশি কালার হয়ে গেছে। তো কিছু হবে না, ভেজে ফেলবো। তো এই যে আমি ছোট ছোট পিস করে নিয়েছি, আর আব্বুর জন্য এক পিস একটু বড় রেখেছি। আর এই যে এদিকে আমি একটু ইলিশ মাছ নিয়েছি, আর ইলিশ মাছটাকে আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। তো এখন আমি পানি থেকে একটু উঠিয়ে নিচ্ছি। তো ছোট ইলিশ মাছ আর ডিম নেই, আর ডিম ছাড়া ইলিশ মাছের ঘ্রাণটা কিন্তু ভালো থাকে। তো সেই অনুযায়ী মোটামুটি ছিল মাছটা। যাই হোক, তো আমি মাছটা সুন্দর করে এখন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। আর মাছটাকে আমি লবণ দিয়ে মেখে রেখে দেব কিছু সময়ের জন্য। আর আজকের ইলিশ মাছটা আমি সরিষা দিয়ে রান্না করব। তো অন্যদিকে আমি সরিষা ভিজিয়ে রেখে দিয়েছি আরও আগে থেকে। তো এই যে আমি একটু লবণ দিয়ে দিলাম। তো এখন আমি হাত দিয়ে সুন্দর করে একটু মেখে নেব।
তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর অন্যদিকে এখন আমি সরিষাটাকে ব্লেন্ডার করে নিচ্ছি। তো এই যে এইদিকে আমি সরিষাটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আগে থেকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন এটা আমি পানি থেকে ঝরিয়ে ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। আর আমি এইখানে দুই পদের সরিষা নিয়েছি, একটা হচ্ছে হলুদ সরিষা আর একটা হচ্ছে লাল সরিষা। তো দুটোটা একসাথে আমি এখানে যে ব্লেন্ডার করে নিয়েছি। তো এখানে আমি আরও কিছু অ্যাড করেছি। তো আমি ভেবেছি যে আপনাদের সাথে এই সরিষা ইলিশের recipe টা এক্সট্রা করে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই এখানে আমি ডিটেলসে কিছু দেখালাম না, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছিল। আর এদিকে আমি তেল বসিয়ে গরম করে নিয়েছি মুরগির পিসগুলো ভেজে নেওয়ার জন্য। তো এই যে তেলটা হালকা যখন গরম হয়ে গেছে তখন আমি এখানে এক এক করে মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। আর আমরা নিজেরা খাবো বলে আমি মুরগির পিসগুলোকে 8 পিস করে কেটে নিয়েছিলাম। দেখা যায় বাচ্চারা আছে, এত বড় পিস দেখা যায় খেতে পারবে না। তো এই যে এখানে মুরগিগুলো ভাজা হয়ে গেছে। তো পরবর্তীতে আমার হাজব্যান্ড আবার চলে এসেছে একটু সাহায্য করার জন্য। আমি ওই দিকটাতে সব কিছু ব্লেন্ডার করছিলাম, তো এই দিকটাতে উনি আবার একটু দেখছিল। তো দেখা যায় একসাথে দুই জায়গায় থাকা যায় না, নাহলে পুড়ে যাবে। তো উনি আবার একটু ভেজে নিচ্ছিল, আর আমি ওই দিকটাতে একটু সামলাচ্ছিলাম কাজগুলো। তো এইখানে আবার মুরগির পিসগুলোকে আমি বেশি ভাজা দিইনি, হালকা ভাজা দিয়ে উঠাচ্ছি। বেশি ভাজতে গেলে দেখা যায় শক্ত হয়ে যাবে। আর এক এক করে এখন সবগুলো মুরগির মাংস বা মুরগির পিসগুলোকে ভেজে নেওয়া হবে। তো এই যে এরকম হালকা ভাজা দিয়ে উঠিয়ে নিচ্ছি। তো মুরগির পিসগুলো যখন ভাজা হয়ে গেছে তখন ভাজার যে তেলটা ছিল সেই ভাজা তেলের মধ্যে আমি রোস্টটা রান্না করে নিচ্ছি। তো এদিকে আমি একটু তেজপাতা, দারচিনি আর একটু এলাচি দিয়ে দিলাম। তো হালকা যখন একটু ফ্লেভার বের হয়েছে তখন এর মধ্যে আমি ব্লেন্ডার করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। আর রোস্টের ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা ব্লেন্ডার করে দিলেই বেশি ভালো হয়। আর এখন আমি পেঁয়াজটাকে সুন্দর করে আগে একটু ভেজে নেব কিছু সময়। তো আমি কিছু সময় ধরে কিন্তু পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি, তো আমি সম্পূর্ণটা দেখালাম না। আর এখানে আমি টক দই নিয়েছি, তারপর রোস্টের মশলা নিয়েছি, টমেটো সস নিয়েছি, আর আদা আর রসুন বাটা একসাথে আমি মিশিয়ে নিয়েছি, আর এক চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। তো এই মিশ্রণটি এখন আমি এই পেঁয়াজ বাটার সাথে দিয়ে দিলাম। এখন আমি এই সবগুলো আবারও একটু কিছু সময় ধরে কষিয়ে নেব। আর এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন আমি এই সবগুলো উপকরণ আবারও কিছু সময় ধরে ভালো মতো একটু কষিয়ে নেব।
তো আমি ভিডিওটা একটু কাট কাট করে দিয়েছি, নাহলে কিন্তু অনেক লম্বা ভিডিও হয়ে যায়। তো আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর বারবার একটু নেড়ে দিতে হয় যেন নিচে লেগে না যায়। তো এই যে আমার মশলাটা কিন্তু আমি কিছু সময় ধরে সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর তেলটাও কিন্তু সম্পূর্ণ উপরে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা যে মুরগির মাংসটা ছিল তো ওইটা আমি এখানে দিয়ে দিলাম। আর বাটির মধ্যে একটু তেল ছিল, তো আমি একটু পানি দিয়ে সেই পানিটাও দিয়ে দিলাম তেল সহ। তো এখন আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর রোস্টটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না পরবর্তীতে, তাই আমি এই পর্যায়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর এই সময়টাতে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি। মুখটা আমি হালকা একটু ফাটিয়ে দিয়েছি যেন কাঁচামরিচের ফ্লেভারটা একটু বের হয় আর তেমন ঝালটাও যেন না হয়। তো আমি মুরগির মাংসটাকে অল্প কিছুক্ষণ একটু কষিয়ে নেওয়ার পরে এখন আমি একটু দুধ দিয়ে দিলাম। আর পানি ব্যবহার করব না আমি এখানে। তো এই দুধ দিয়ে কিন্তু আমার মুরগির মাংসটা রান্না হয়ে যাবে। তো আমি চুলার আঁচটা এইভাবে রেখে রান্না করে নেব। আর যদি আপনাদের গ্যাসের চুলা হয় তাহলে যদি প্রয়োজন হয় তাহলে একটু পানি ব্যবহার করতে পারেন। তো এইখানে মানে এই চুলাতে পানিটা শুকাতে একটু সময় লাগবে, তো সেজন্য আমি আর এক্সট্রা করে আর পানি ব্যবহার করব না। এই দুধ দিয়ে আমি রোস্টটাকে রান্না করে নেব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কিছু সময়ের জন্য। তো যে যখন বলক চলে এসেছে তখন আমি শুধু নিচ থেকে একটু নেড়ে নিচ্ছি। বেশি মানে নাড়াচাড়া করতে গেলে কিন্তু মাংসগুলো খুলে যাবে, তো নিচে যেন লেগে না যায় সেজন্য আমি শুধু নিচ দিয়ে একটু নেড়ে দিচ্ছিলাম। আর এ পর্যায়ে আমি একটু আলু বাখারা দিয়ে দিলাম আর একটু কিচমিচ দিয়ে দিলাম। আমার কাছে এগুলো দিলে ভীষণ ভালো লাগে খেতে, মানে টেস্টটাই মানে খুব সুন্দর চলে আসে। তো এই যে আমি আবার একটু মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও কিছুক্ষণ। আর এই পর্যায়ে কিন্তু মুরগির মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি 1.5 চামচ পরিমাণে চিনি দিয়েছি। তো টমেটো সস দিয়েছিলাম বা টক দই দিয়েছিলাম। তো এটার ব্যালেন্স করার জন্য কিন্তু চিনিটা অবশ্যই দিতে হবে, আর চিনিটা না দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। তো আমি এখানে 1.5 চামচ পরিমাণে চিনি দিয়েছি। তো পুরো পারফেক্ট ছিল, মানে মিষ্টিও লাগেনি আবার টকটাও ছিল না, তো মানে টেস্টটা পারফেক্ট ছিল। তো এই যে আমার মুরগির মাংস রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢেকে রেখে দেব আর 5 মিনিটের মতো। যখন উপরে মানে তেলটা একটু ভেসে আসবে তখন আমি এটা নামিয়ে ফেলবো।
তো এই যে চলে আসলাম কিছু সময় পরে। তো আমি আবার একটু নিচ থেকে মিশিয়ে নিচ্ছিলাম যেন মানে তরকারিটা পুড়ে না যায়। তো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো আর একটু পরে। তো এই যে এদিকে আমি একটু পোলাও বসিয়ে দিয়েছি। তো পোলাওটা আমি আপনাদের সাথে আর শেয়ার করলাম না, সব সময় তো দেখা যায় শেয়ার করি। আর আজকে আমি একবারে সাদা পোলাও রান্না করব, কোনো কিছু এখানে আমি অ্যাড করব না। তো পোলাওটা রান্না করার পরে আমি একটু মানে ইলিশ মাছটা বসিয়ে দিয়েছি সরিষা দিয়ে। তো আমি প্রথম থেকে আর দেখাচ্ছি না যে আমি কিভাবে বসালাম। আর সরিষা দিয়ে ইলিশ মাছ রান্নাটা কিন্তু একবারেই ইজি, কোনো ঝামেলা নাই। মানে একটু পেঁয়াজটা মানে লাল করে, মানে আমি বাটা পেঁয়াজ ব্যবহার করেছি। এরপরে সরিষা দিয়ে একটু মরিচ, তারপরে একটু হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, একটু রসুনের বাটা, মানে এগুলো দিয়ে আমি মানে কষিয়ে সুন্দর করে মাছটাকে রান্না করে নিচ্ছি। তো আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব ঝালটা মানে একটু হওয়ার জন্য। আর কাঁচামরিচ আমি কয়েকটা মাঝখান দিয়ে একটু ফেটিয়ে দিয়েছিলাম, কয়েকটা আনামিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম যে একটু ভেঙে দেই যেগুলো আনাম দিয়েছিলাম, যেন একটু ঝাল ঝাল হয়। মানে যেহেতু সরিষা দিয়ে ইলিশ মাছ, হালকা একটু ঝাল না হলে ভালো লাগবে না খেতে। তো আমি একটু টেস্ট করেছিলাম, লবণ কম লেগেছিল আমার কাছে, তো আমি এই পর্যায়ে একটু লবণ অ্যাড করে দিয়েছি। তো আমি একটু ভালো মতো মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কিছু সময়ের জন্য। আর সরিষা ইলিশ কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই ঠান্ডার সিজনে কিন্তু মানে এইটা মনে হয় যে স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তো এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তো এই যে খাবার দাবারগুলো সবগুলো বেড়ে নেওয়া হয়েছে, তো সবাই অপেক্ষা করছে। তো আজকের রান্নাগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মন্তব্যগুলো আমার কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। আর আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আশা করি এই ছোটোখাটো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন। আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। তো আমরা সবাই এখন খাওয়া দাওয়া করে নেব। আর যারা নতুন আছেন আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিও যদি কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, এতে দেখা যাবে আমার পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে চলে যাবে। আর আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন আশা করি। তো যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।